উঠায় আমাদের রাজ্যের উজির নাজির সেই তাদের দুঃখ যা আমার সহ্য হয় না তোমরা বেগুন পটোল আলু গোটা লাগাও বাজারে জিভাও লাগে খেতে হবে নাও আদেশ করুন মহারাজ আমার রাজ্যের মাটিতে হাগু দিবে কষ্ট করে আপনার চামুস মারতে হবে না কোন সন্ধের পথে পুষ্পা হৈর কালচন্দ্র হাতে ধরে হাত ধুই না পাশে ধানдая дам পুষ্পা তোর বায় নেহি চাইগা

अरे तू ला दे ऐसे तो मतलब तू ला किसे बोले झुकेगा नहीं झुकेगा नहीं धरुन पुष्पा मुकेगा नहीं साला पुष्पा डराया मुते देगा तो सिलेंडर नहीं करेगा हां एटाई पुष्पर पावर सूखेगा नहीं साला ভাই ভাই এই ভিডিও টাকে আমার আব্বাই দেখবো ভাই আপনার বাবা দেখবো এই ভিডিওটা তো বিশ জানতে আমাদের ভুয়াটি সাথে থাকুন শীতকালের সম্বল কি আর বউгом আর মু দুঃখের কথা ভেনা সকাল বেলায় ঠান্ডা ভাত আমার বাইরে খেতে হয় যদি একটা বৌ থাকতো তাইলে তো আর আমার ঠান্ডা ভাত বাইরে খেতে হতো না মাইকি আর কই দুঃখের কথা সারা রাত গড়ি ফেরাই মধ্যরেতে যাই হইবল লাগা পিছনা ঠান্ডায় বড় ভয় ঠায় শোয়ার লগে লগে ভাই আমারও কষ্ট আছে ভাই আমি তো বিয়া ঘর বাচ্চা শরমে আমার আপারে বলতে পারি না ভাই কুর্তা সে ফির্তা আন্দোলন এ ওয়াওয়া করবি না ওয়াওয়া ওয়াওয়া কুর্তা সে আন্দোলন এই শীতে বউ না পাইলে কিনা ফালামু একটা কম্বল গাইতে লাগে শীত দিনা লাগে ঠান্ডা ওয়াওয়া কইতন না না আচ্ছা থাক কোলাক্ত আমি কইতাছি ওয়াওয়া ওয়াওয়া পাইতে লাগে শীত দিনা লাগে ঠান্ডা শীতকালে যুবক ক্লাব বানাতে শুড় হয়ে যায় দুডা আন্ডা হندو পার্থ সহর হ্যাঁ কিরকার কালকে যে হেপি নাও তোর দে 500 আম্মা এই সদর মাথাছিল আ আমার বন্ধু কি করে পুলিশ ফুল দে না মার ময় জায়গায় আমি যাবো অন্য জায়গায় পাও থাকলে কি করবি

এই শয়তানটা কারপোলা আমি তো কালকেই horekata বীজ দিলাম আজি বলে ভাইরাস দিয়া দিব তাবলালে ছাগল লাগছে পরে যায় হিরিসকুড়ি খেদ দেইছি যাইতি সারা ছলা নিয়ে সারাศรี দূর মারছে